সুবাহ বলতে নিষেধ নাই তো না এটা বলা যাবে চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ আকাশের পাখি নিচে নেমে যেত জঙ্গল ছেড়ে দিয়ে প্রাণীগুলো ওনার কাছে চলে আসতে পড়েন আল্লাহ আকবা কিন্তু ওনার কণ্ঠ কি বিশ্বনবীর কণ্ঠের চাইতে বেশি সুন্দর বিশ্বনবীর সাথে কোনো কম্প্যারিজন চলে না নো কম্প্যারিজন উইথ আওয়ার বিলাবেড প্রফেট দ্য লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ সাল্লাহ ইজ আউট

কোরআন চলাওয়াত করতেন মক্কার সব কাফিরদের নেতারা মক্কা একটা পার্লামেন্ট বসত প্রতিদিন এই পার্লামেন্টের প্রধানমন্ত্রী হচ্ছে আবু জাহাল মক্কার পার্লামেন্টের প্রাইম মিনিস্টারকে কথা বলেন আর ক্যাবিনেট মেম্বারদের মধ্যে ছিল অকবা সাইবা ওয়ালিদ ইবনি মিরা আবু সুফিয়ান এরা ছিল ক্যাবিনেট মিনিস্টার তো তারা সবাইকে নিষেধ করত। মহাম্মদের কণ্ঠের কোরআন তালাওয়াত শুনতে কেউ যেতে পারবে না কারণ যারাই কোরআন শুনতে যায় সব মোহাম্মদের মুরিদ হয়ে যায় সুবহানাল্লাহ কইবেন না হজের সময়ে লক্ষ লক্ষ মানুষ গোটা বিশ্ব থেকে হজ করার জন্য আসতো মক্কায় মক্কা শহরে ঢোকার কয়েকটা গেট ছিল আবু জাহাল ওই গেটে কিছু লোক ফিট করে দিল যে যারাই হজ করতে আসবে এদেরকে বলে দিবা যে আমাদের এলাকায় নতুন এক পাগল আসছে এ পাগলের নাম মোহাম্মদ না আবদুল্লাহ না আউজবিল্লা খবরদার তোমরা হস করতে আসছো ভালো কথা হস করবা খেজুর খাইবা জমজমের পানি নিবা মাগার মোহাম্মদের কাছে যাইবা ওর কাছে গেলে সবাই কি হয়ে যায় যারা যায় এরাও পাগল হয়ে যায় সব মক্কার গেটগুলোতে লোক সেট করে দেয়া হলো হজের মৌসুমে ঝিল হজে ঢুকতে লাগলো লোকজন আবু জাহেলের সেট করে দেয়া লোকজন বলল কেউ যাবা না মোহাম্মদের কাছে ও একটা পাগল যারা আসতেছিল কেউ কিন্তু বিষ্ণবীর কথা জানতো না জানতো ওরা যখন শুনছে একটা পাগল আছে ওরা মনে মনে মানে অপপ্রচার কেমন যেন প্রচার হয়ে গিয়েছে তো আমাদের বিরুদ্ধে অপপ্রচার করলে আমাদের প্রচার হয়ে যায় আমাদেরকে জেলখানায় ভরলে আমরা আল্লাহ বানাই দিয়ে চিল্লাই বলেন না ইসলাম এটাকে থামিয়ে দেয়া যায় না যারা ইসলামের বিরোধিতা করে এরা ইসলামের নেচারকে চিনে নাই ইসলাম হচ্ছে চারা গাছের মতো চারা চিনেন নাকি কক্সবাজার কি বলেন বীজ বীজ বা চারা এই বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলাম বিরোধীরা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায় কিন্তু গাড়লে কি হবে এটা তো বীজ মাটির নিচে বীজ গাড়লে কি হয় না মক্কার গেটগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপপ্রচার শুরু করে দিল ডোন্ট গো টু মোহাম্মদ হি ইজ কমপ্লিটলি ম্যাট পাগল যেও না সবার মনে চিন্তা ঘটনা কি কে মোহাম্মদ নাম শুনি নাই হজ করি আর না করি আগে হেবার কাছে যাইতে হবে সবাই বিশ্বনবীর কাছে যায় চেহারা দেখে করোনের বাণী শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় আবু জাহেল আবার মন্ত্রী পরিষদের বৈঠক ডাকলো খবরদার কাউকে যেতে দেয়া যাবে না কেউ যাবে না কিন্তু কি আজীব তামাশা প্রতি রাতে জাহেল লুকিয়ে লুকিয়ে নিজেও যায় না জানি কত সুন্দর ছিল বিশ্বনবীর কণ্ঠ না জানি কতটা চমৎকার সুরের ঝংকার খেলত আমার নবী যখন তেলাওয়াত করত না জানি কি সুরের লহরি ছিল বিশ্বনবীর গলায় কাফের হয়েও বিরোধিতা করেও না শুনলে পেটের বাত হজম হয় না রাতে ঘুম আসে না প্রতি রাতে আবু জাহেল যায় তো আবু জাহেল যেহেতু যায় বাকিরাও লুকিয়ে লুকিয়ে যায় সবাই দিনের বেলা বলে কেউ যাবে না কি বলে দিনের বেলা বলে কেউ ভাইয়ের আমার বোনেরা তোমার খবরদার কেউ যাবেন না রাত্রে নিজেই যায় তো আবার মাঝে মাঝে রাত্রেবেলা নিজেদের সাথে নিজেদের দেখাও হয়ে যায় কত বড় ডাকাত একজন বিষ্ণুবীর বাড়ির এই পাশে আরেকজন ওই পাশে আরেকজন ওই পাশে আরেকজন ওই পাশে বিষ্ণুনবী যখন তেলাওয়াত শেষ করেন সবগুলো দেয় ফিরে ফিরে আসার রাস্তা একটা কয়টা ওই রাস্তায় দেখা হয়ে যায় আবু জাহেল বলে কিরে আসলি কেন সবাই কয়ে তুমি না তা তুমি আসছো কেন দিনের বেলা তো বড় বড় বক্তব্য হাঁকাও রাতের বেলা এরকম চোর আমি করো কেন আবু জাহেল বলে ঠিক আছে তোরাও করছে আমিও করছি কইস না কারো কাছে কইস না সবগুলা সুর সবগুলা কি আর তো এই সব ভাইরা লুকিয়ে লুকিয়ে চোরের মতো তেলাওয়াত শুনতে যেত আবু জাহেল বলল কেউ যেতে পারবে না সবাই রাজি এরপরের দিন আবু জাহেল বলল আজ থেকে কেউ যদি যাস তোদের সম্পত্তি সব সিজ করা হবে আর মাথার চুল কামিয়ে আল মেখে মক্কার বাজারে ঘুরানো হবে সবাই বলে আমরা রাজি আবু জাহেল তাহলে সাইন কর সবাইকে আগে আন্নে করেন আবু জাহেল চেয়ারম্যান হি গ্যাপ দ্য সিগনেচার সেই বন্ডে সিগনেচার দিল যে যদি যাওয়া হয় আমাদের সম্পদ রাষ্ট্রীয়ভাবে সিস করা হবে মাথার চুল কামিয়ে আল কাতরা মেখে মক্কার বাজারে ঘোরানো হবে তো সবাই স্বাক্ষর করলো দিন গড়িয়ে রাত আসলো আবু জাহেল বিছানায় এপাস উপাস করে টসিং অ্যান্ড টার্নিং ঘুম আসছে না আবু জাহেল মনে মনে ভাবে আজকে যেই ভাষণ দিছি সকালে আজকে কেউ যাবে না আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আমি একটু যাই মজার ব্যাপার হলো আউতবা সাইবা ওয়ালিদিবনে মুগিরা তারাও নিশ্চিত যে কেউ যাবে না তারাও বাড়িতে বসে নিশ্চিত যে কেউ যাবে না আমি একটু আজকেও সব খালাতো ভাইরা কেউ ডানে কেউ বায়ে কেউ সামনে পেছে না বিশ্বনবীর বাড়ির বিশ্বনবীর বাড়িটা এখন যেখানে এটা সৌদি গভর্নমেন্ট ওই জায়গায় লাইব্রেরি করে রেখেছে লাইব্রেরি জ্ঞানের আলো বিতরণ হচ্ছে গেলেই ফ্রি বই ফ্রান্সের মানুষ ফ্রেঞ্চ ভাষায় ট্রান্সলেট করা কোরআনের অনুবাদ বাঙালি বাংলা ভাষায় ইন্ডিয়ান হিন্দি ভাষায় কেরালা ভাষায় মান্ডারিন ইংরেজিতে তো আছেই বিশ্বনবীর ওখানে গেলেই বই তার পাশেই এই প্রাইম মিনিস্টারের বাড়ি মানে আবু জাহেলের বাড়ি ওইখানে গেলে ফ্রি দুর্গন্ধ পাওয়া যায় ফ্রি কোনো টাকা দেওয়া লাগবে না আর বাংলাদেশের হাজিরা ওইখানে গেলে সবাই ওইটারে খোঁজে বাংলাদেশিরাও খোঁজে পাকিস্তানিরাও খোঁজে চায়নার উইগুর প্রদেশের যারা আমাদের সাথে অনেক কিছু মিল আছে হানাফি স্কুল অফ থট তারা প্র্যাকটিস করে সবাই জেদ্দাতে নেমেই আগে বলে আবু জাহেলের বাড়ি কই সবাই বলে আপনি তো আসছেন উমরা করতে আবু জাহেলের বাড়িতে কি করবেন কয়ে যাইয়া হাইগা ভরাই দিয়া আসুন প্রাইম মিনিস্টারের বাড়িতে যে গোটা বিশ্বের মানুষ পায়খানা করে দুর্গন্ধ করে দিয়ে আসে এজন্য প্রাইম মিনিস্টারদেরকেও সাবধান হওয়ার দরকার আছে না নাই চারদিকে সব খালাতো ভাইরা সেট প্রাণ ভরে আজকে শুনবো প্রতিদিন দেখা হয়ে যায় আজকে কারো সাথে দেখা হবে না তো সবাই প্রাণ ভরে বিশ্বনবীর কণ্ঠের জাদু মাখার তেলাওয়াত শুনে বিষ্ণবী ক্রান্ত যখন শেষ করলেন সবগুলার দিছে দৌ কিন্তু ফিরে যাওয়ার রাস্তা কয়টা আজকেও দেখা আজকে কেউ কাউরে কিছু বলে না সবার মাথা নিচের দিকে আবু নিচে তাকায় আছে লজ্জায় উতবা সাইবা অলিদীপ মুগিরা, পুরো দেশের মিনিস্ট্রি ক্যাবিনেট সবগুলা নিচের দিকে ওদিকে মশার কামড় আছে না নাই দীর্ঘক্ষণ নিচের দিকে তাকিয়ে থাকার পর আবু কয় চল যা হয়েছে হইছে। যা হইছে হইছে। কালকে থেকে আমরা সব রাত্রে এক লগে ঘুমাম যাতে করে কাউকে ফাঁকি দিয়ে কেউ যেতে না পারে এই গল্পটা শোনানোর উদ্দেশ্য হচ্ছে এটা যে বিশ্বনবীর কণ্ঠটা যেন তেন কণ্ঠ ছিল না অসাধারণ একটা কণ্ঠ ছিল যে কারণে এই কোরানের বিরোধিতা করেও তারা এই কণ্ঠের তালাত শোনার জন্য পাগল হয়ে যেত শোবাংলা পড়বেন না এজন্য যুবক ভাইয়েরা তোমাদের সময়গুলোকে কাজে লাগাতে হবে অলসতা যেন তোমাদেরকে শয়তান তোমাদের মাথায় আড্ডা না বসায় এজন্য গভর্নমেন্টের দায়িত্ব হচ্ছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা সব কাজ আবার গভর্নমেন্টের উপর চাপালে চলবে না আমাদের দেশে যে সিস্টেমটা একটা বাজেট সিস্টেম চালু হয়েছে যারা ভোটে জিতে ক্ষমতায় আসে সব দায়িত্ব এদের বিরোধী দলের কোনো দায়িত্ব নেই তাই না আবার ওই বিরোধী দল যদি ক্ষমতায় যায় পুরো দেশের মা বাপেরা অন্য দলের কোনো খাওয়া নাই আছে খালি মায়ের কথা কম আবার নির্বাচনে হারে গেলে ওরা খায় মায়ের আমরা খালি মারামারি দেখি রেসলিং টিভিতে আচ্ছা না নাই তো এটা ঠিক না কেউ সরকার গঠন করলে তাদের উচিত বিরোধী দলের মধ্যে যারা ক্যাপাবল লিডারশিপ কোয়ালিটি আছে তাদেরকে নিয়েও কাজ করা হ্যাঁ লিডি লিডারশিপ আমাদের থাকবে প্রধানমন্ত্রী আমরা গঠন করব কিন্তু বিরোধী দলের যে এত বড় অক্সিলিয়ারি ফোর্স এত বড় লক্ষ লক্ষ মানুষ জনসভায় তারা যুক্ত হয় ওদের বিরুদ্ধে জেল জরিমানা দিয়ে আমার দেশের লাভ কথা বলেন দেশটা আমাদের সবার না কি বিরোধী দলে গেলে আর দেশের জন্য মায়া নাই সব দায়িত্ব সরকার আসেন এগুলো থেকে বেরিয়ে আসেন আসবেন আপনাদের সিদ্ধান্তই পারে এই বাজে প্র্যাকটিস থেকে আমার দেশটার হেফাজত করতে সবাই রাজি আছেন তো এই জন্য গভর্নমেন্টের উচিত এই বেকারত্ব দূর করা এলাকার যারা বিজনেস ম্যাগনেট আছে তাদের উচিত বেকারত্ব দূর করে দেয়া বেকারত্ব দূর করে দেওয়ার মতো সাবের কাজ পৃথিবীতে নাই সুহানা পড়েন অনেকে মনে করে নামাজ পড়লেই সবাব রোজা রাখলেই সবাব না আপনি যদি একজনের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন তার মাধ্যমে যদি ফ্যামিলিটা চলে এর চেয়ে বড় স্বভাবের কাজ আর নাই একজন অসুস্থ রক্ত দরকার রক্ত গা থেকে রক্ত দিয়ে দিলেন এর চেয়ে কাজ আছে এক জায়গায় গাছ লাগিয়ে দিলেন রোহিঙ্গার ভাইরা না খেয়ে মরে টিউবওয়েল লাগিয়ে দিলেন এর চেয়ে বড় এবাদতের কাজ আর আছে কথা বলেন এজন্য ইসলামটাকে সামগ্রিকভাবে বুঝতে হবে আল্লাহ তুমি তৌফিক দাও আর্দ্রণামী